আজকের দিনটা ছিল আমার জন্মদিন, মানে এই ভিডিওটা করা বারোই জুলাইতে। তো আমি ভিডিওটা তোমার পোস্ট করতে পারিনি, তো এটা এডিট করা ছিল না আর আমার সময় হয় না। তো আমি দেখি অনেকে দেয় না সারাদিনে কী কী খায় বা কী করে, তো আমি ভাবলাম জন্মদিনে আমি কী খাই দেখাবো। তো এখানে দেখো আমি ঘুম থেকে উঠে প্রথমে বেকারি বিস্কুট খেয়ে নিলাম। আর সেই জন্মবারটা পড়েছে জানো তো আমার শনিবারে, আর আমার বাপের বাড়ি শনিবারের দিন নিরামিষ হয়। তো এখানে দেখো সকালের খাবারে ভাত ছিল, এখানে একটু কুমড়ো ভাজা টাইপের, আর ছিল আলুর বড়া, আর একটু উচ্ছে আলুর চচ্চড়ি ছিল, আর ছিল সোয়াবিনের তরকারি। তো আমি ওই দিয়ে পেট ভরে বসে সুন্দর করে খেয়ে নিলাম, যেহেতু নিরামিষ তো। আর তার আগের দিন একটা ভালো খাওয়া দাওয়া হয়েছে, তার জন্য একটু জোর জার করিনি। আর এই দেখো সন্ধ্যাবেলা আমার বাবা নিয়ে এসছে ভুট্টা, আমার আর আমার বোনের দুজনেরই ভুট্টা খুব ভালো লাগে, দুজনে খুব ভালোবাসি। তো সন্ধ্যাবেলা দেখো বোনু আর আমি দুজনে মিলেই ভাগাভাগি করে ভুট্টা খাচ্ছিলাম, আর দুজনে বসে মজা করছিলাম, ইয়ার্কি আড্ডা মারছিলাম। তো এরম করেই সময় কাটে বাপের বাড়ি আসলে। আর রাত্রেবেলা মা আমার পছন্দের লুচি আর ঘুগনি করেছে। লুচিটা তো উছিলা মাত্র, আমার ঘুগনি খুব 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 পছন্দের, আমার এত ভালো লাগে। আমি তো দুটো লুচি নিই আর এক এক বড় জাম বাটি ঘুগনি নিই, এত ভালো লাগে। আমার বাপের বাড়ি অষ্টমীর দিন তো শুধু এই লুচি ঘুগনি করে, এরকম এক এক বাটি ঘুগনি শুধু শুধু বসে বসে খাই, খুব ভালো লাগে। তো যাই হোক, রাত্রিবেলার খাবার ওই যে খেয়ে নিলাম লুচি আর ঘুগনি। যেহেতু নিরামিষ তো ওর জন্য কোনো উল্টোপাল্টা বা কিছু খাওয়া হয়নি, তবুও মার হাতের খাবার আমার যাই হোক খুব ভালো লাগে। যাই হোক লঙ্কা চিড়ে দিয়ে জিরে ফোড়ন দিয়ে রান্না করলে আমার মার হাতের রান্না আমার খুব ভালো লাগে, কেন জানি না। মাঝে মধ্যেই মার হাতের রান্না খাওয়ার জন্যে আমার লোভ হয়, কিন্তু কী করার, মাঝে মধ্যেই হয়েও ওঠে না। তো রাত্রের খাবার খেয়ে নিলাম। দিয়ে আবার বুনু তো আমাকে আবার সারপ্রাইজ দেওয়ার জন্য তোমার চকলেটের বাক্স দিয়েছিল। তো ওই চকলেটের বাক্স থেকে কিছুটা চকলেট আমি তখনই বের করে ভাগাভাগি করে খেয়ে নিয়েছি, আর বাদ বাকিটার থেকে আমি কিছুটা রেখে দিয়েছি, যে আমার হাতেরটা এটা এটা আমার জন্যে, আর বাদ বাকি এখানে যেগুলো সবগুলো আমি বুনুর দিয়ে দিয়েছি।